কুটুস, আমি শুধু কুটুস বলে ডেকেছি, দেখেছো খাটের তলা থেকে কিরম উঠে ছুটে এলো, দেখো। ছিলিস তো খাটের তলায়, ওখান থেকে ছুটে এলি কেন বল? হ্যাঁ রে, এই মেয়েটা, এই মেয়েটা, তোর চোখে ঘুম নেই? হ্যাঁ, দেখো কখন খাওয়া হয়ে গেছে। প্লাস্টিকের বোতলটার কি করেছে দেখো। তোর চোখে ঘুম নেই? আমি যতক্ষণ না ঘুমাবো না ওরা কেউ ঘুমাবে না, কেউ না। এইরকমই দুষ্টুমি করবে, মানে কুটুস দুষ্টুমি করে করেও ক্লান্ত হয়ে যায় না। দেখো বোতলটার কি করেছে দেখো। আর এই যে, এই দেখো বসে আছে, বসে বসে আমাকে রাগ দেখাচ্ছে। হ্যাঁ, আমি তো জানি তুই কুটুসকে ভালোবাসিস, শুধু তুই একা নস, আমরা সবাই ভালোবাসি, বন্ধুরাও কিন্তু কুটুসকে ভালোবাসে, ঠিক আছে? হ্যাঁ, তুই মনে করিস তুই একা ভালোবাসিস, আমরা কেউ ভালোবাসি না? এই দুষ্টু মেয়েকে তো আমরা সবাই ভালোবাসি। কুটুস, ও মাম্মা, আরে বাবা, আমি কিছু বলিনি, আমাকে কিছু বলতে দেয় না, দেখো তো। ও মাম্মাম, আমার কুটুস এটা, এই এটা আমার কুটুস, এই এই একদম চুপ, কুটুস আমার, আমি ছোট থেকে ওকে বড় করেছি, একদম নয়। এই কুটুস, তুই আমার কুটুস না রে, তুই আমার কাছে ঘুমাস না, রাতে কার কাছে ঘুমায় বল? দুপুরবেলা কার কাছে ঘুমায়? মামাম তুমি কার বলে দাও তো। আমার কুটুস, এই শোনা, আমার শোনা, এটা আমি ছোট থেকে বড় করলাম। হ্যাঁ, তুই কি মনে করেছিস? হ্যাঁ, ওর কুটুস, আমার কুটুস, আমার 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 কুটুস, আমি বলছি এটা আমার কুটুস, এটা আমার কুটুস, আমি ছোট্টবেলায় নিয়ে এসেছি। এই তুই চুপ কর। আমি ছোটোবেলায় নিয়ে এসেছি, আমি ওকে বড় করেছি। হ্যাঁ, তুই ও শুশু করেছে, তুই পরিষ্কার করেছিস? কোনোদিনও করেছিস? তুই তো করিস না। ও শুশু করেছে, কে পরিষ্কার করেছে? ও পটি করেছে, কে পরিষ্কার করেছে? আমি করেছি, আর তোমার বাবা করেছে, তোমার দাদাও করেছে। তুমি কিচ্ছু করোনি। ও শুশু করলে তুমি সেই জায়গার উপর ফের শুশু করেছো, ঠিক আছে? ও শুশু করেছে, তুমি সেই জায়গা থেকে আবার শুশু করেছো। নাও, এটা এখন এমন আমার কুটুস, আমাদের কুটুস। হ্যাঁ কুটুস, তুই আমার কুটুস, আমার সোনামণি। এটা মামা, তুমি কার মাম্মা? এটা আমার মাম্মাম। দেখো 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 দেখো, আমার মাম্মাম বলেছি, ওইখানে চলে গেছে। না না, তুমিও তো আমার সোনা, তুমিও তো আমার গোলু বাবা। আমি বলি না এটা আমার গোলু বাবা? না না, তাহলে কি শুন, তুমি আমার গোলু বাবা না? আমি তোমায় কত ভালোবাসি। না না, এটা তো দেখো দেখো দেখেছো, চোখ থেকে জল দেখেছো? দেখো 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 দেখো, দেখেছো? না না, তুমি আমার গোলু বাবা। ওর সবসময় ভয় কি বলো তো, আমরা সবাই কুটুসকে ভালোবাসি। হ্যাঁ না বাবা, আমি তোমাকে ভালোবাসি। বাবা তোমাকে খাইয়ে দিল, তুমি খেতে চাইলে না। বাবা তোমাকে খাইয়ে দিল না। ভালো না বাসলে কেউ কাউকে খাইয়ে দেয় বলো? তুমি বলো, তোমায় যদি বাবা ভালো না বাসতো, তোমাকে খাইয়ে দিত? দাদা বকে, দাদা তুমি দুষ্টুমি করো তাই দাদা বকে। তুমি খেতে চাও না, খাওয়ার কথা শুনলেই তুমি খাটের শেষ প্রান্তে চলে যাও। হ্যাঁ, দাদা কি তোমাকে শেষ প্রান্ত থেকে তুলে আনতে পারে? তাই জন্য তোমাকে বকে। চলো। ও মাম্মা, না বাবা, আমি তো আমার গোলু বাবা। হ্যাঁ, আমার গোলু বাবা। এই দেখো আস্তে আস্তে করে আমার কাছে আসছে আমার গোলু বাবা। হ্যাঁ, না না, তুমি ভালো মেয়ে আর তুমি ভালো ছেলে, গুড গার্ল, তুমি গুড বয়। একটা ছোট্ট করে সুন্দর করে একটা হ্যান্ডশেক করে দাও, একটা হ্যান্ডশেক করে দাও, একটা হ্যান্ডশেক করে দাও। Good, very good, very good. এই তো সাবাস। না না, তাহলে না না না, আমার কাছে চলে আসছে আরও। আচ্ছা আচ্ছা, না না না, আমার বাবা, আমার গোলু বাবা কত ভালো ছেলে, আমার গোলু বাবা কত সোনা, কত বুঝদার। বাবাকে ভালোবাসে, দাদাকে ভালোবাসে, ঠাম্মা ভালোবাসে, কাকাকে ভালোবাসে, সবাইকে, কাকিকে ভালোবাসে, সবাইকে তো ভালোবাসে। হ্যাঁ, সবাই তো গল্প করে, প্রতিবেশীরা গল্প করে গেট দিয়ে। দেখ না কি করছে, দেখো দেখো। আমাদের বাড়িতে একটা উচ্চিংড়ি আছে, ওই যে উচ্চিংড়ি, এই যে আমাদের। আমি কিছু বলিনি, আরে মুশকিল, আমি কিছু বলিনি তো আমি আঙুলও তুলতে পারবো না। দেখেছো আমার হাতটাকে ধরে রেখেছে, দেখো তো, দেখো তো গোলু বাবার কাণ্ড কারখানা দেখো। আর এই যে একটা ধন্বন্তরি পুষেছি আমি, দেখো বাপরে বাপ, দেখো সারাদিন ব্যস্ত, সারাদিন ব্যস্ত, দেখেছো? দেখো, দেখেছো, দেখো কুটুসের ব্যস্ততা সারাদিন। আর তুই আমার কোলে আসছিস কেন? যা, এখন আমার কাছে কেন? যা, সরে যা। মামাম, ও মামাম, ও বাবা না, বলছে। হ্যাঁ বাবা, এই তো তাহলে। ও বাবা, আমার কুটু তো কত ভালোবাসি গোলু বাবাকে। ও বাবা, আচ্ছা না, দুষ্টু হলে কি হবে, কুটুস কিন্তু নিঃশব্দে কাজ করে। এমনিতে দুষ্টুমি করে খুব, কিন্তু খুব ভালোবাসে সবাইকে। মানে আমি না ঘুম পাড়ালে তো বুঝতে পারছে না যে ও কী করবে। ও বোতলটাকে দুমড়ে মুচড়ে ভাঙবে না গলুর সাথে খেলা করবে, ও না, ও নিজেই জানে না যে ও কী করবে। আসলে ওর এখন ঘুমানোর সময় হয়ে গেছে, ওর ঘুম পেয়েছে। মানে আমি ঘুমালে ও এখন গিয়ে খাটে উঠে আমার কাছেই ঘুমাবে। কিরম খেলা করছে দেখো। তবু আমার গোলু অনেক ভালো বলতে হয়, একদমই কুটুসকে মোটেই কামড়ায় না। কুটুস যদি হবে একটু হয়তো কামড়ায়, কিন্তু গোলু কামড়াবে না কখনো না। কে হেরে গেছে? কুটুমাম ছেড়ে দে, কুটুমাম ছেড়ে দে, মাম মাম ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে মাম, ছেড়ে দে, তোর সাথে গোলু পারবে না, ছেড়ে দে মাম, ছেড়ে দাও, গোলু পারবে না, ও খায় না দেয় না তো, ও শরীরে কোনো ভিটামিন আছে? ও খায়? ওকে আমি ডাক্তার দেখিয়ে ওষুধ তো খাওয়াতে পারি না, কোনো মতে ওকে ওষুধ খাওয়াতে পারি না। চলো হয়েছে, চলো ঘুমাবে, চলো। হ্যাঁ, আর না, আর খেলে না, আর খেলে না।
চলে আসি, একবার ডেকেছি গোলু আয়, অমনি গোলু চলে এসেছি। যাও ঘুমিয়ে পড়ো, আদর করে দিয়েছি, ভালো ছেলে বলেছি, যাও গিয়ে ঘুমাও, ঠিক আছে? কি হয়েছে মামা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কেউ ভালোবাসে না, দাদা ভালোবাসে না, সবাই তো ভালোবাসে। যাও ঘুমাচ্ছি। আমি তো বলেছি গোলু আয়, গোলু সঙ্গে সঙ্গে ছুটে ছুটে চলে এসেছি। এই তো আমি আদর করে দিয়েছি, এই তো আদর। আচ্ছা যাও, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, যাও ঘুমিয়ে পড়ো, খাওয়া হয়ে গেছে, যাও ঘুমিয়ে পড়ো, যাও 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 ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে নাও। কি হয়েছে মা? তুমি খেয়ে নিয়েছো না? তুমি আজকে কী দিয়ে ভাত খেয়েছো? চিকেন দিয়ে, ঝিঙে দিয়ে আর গাজর দিয়ে, তাই তো? তাই তো ওই দিয়ে ভাত খেয়েছো তো? না, নিরামিষ খেয়েছি, ডাল আলু ভাতে আর কি বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছি, তাই তো? ওই দেখ কুটু ঘুমাচ্ছে, কিরম নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে দেখ। কি হয়েছে? ভালোবাসি তো। তুই কি মনে করছিস রাগ দেখালে কি আমি বেশি ভালোবাসবো? হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো ছেলে বলেছিস। হ্যাঁ সবাইকে বলছি গোলু খুব ভালো ছেলে, গোলু সোনার ছেলে, গোলু কথা শোনে বলেছি। হুম, যাও এবার গিয়ে শুয়ে পড়ো তো, যাও তো, যাও। যাবে না। আমি তো বাসন তুলবো তো, তুমি যাও খেয়ে নাও, বাবার খাওয়া হয়ে গেছে, আমি বাসনগুলো তুলি। যাও গিয়ে করে। ওই যে কুটু ঘুমিয়ে পড়েছে, দেখ এই কুটু ঘুমাচ্ছে, দেখ দেখ কুম্ভকর্ণটা কিরকম ঘুমাচ্ছে দেখ দেখ। যা তুই ঘুমিয়ে পড়বি, যা বাসন কটা ধুয়ে আসি, ঘুমা, আমি আসছি, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আমি বাসন ধুয়ে আসি, তুমি ঘুমো। হুম।